হ্যালো ফ্রেন্ডস, আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি Hero Splendor sports edition hundred C C bike disc brake. এই বাইকটি রিভিউ নিয়ে। এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা, প্রতি মাসে কত টাকা কিস্তি, কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। এই বাইকও পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই বাইকটা হচ্ছে Hero Splendor sports edition hundred C C bike, disc brake. বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ পঞ্চাশ হাজার টাকা। তো আজকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করছি। যেমন বাইকের মূল্য এক লাখ উনত্রিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন অ্যাড হবে তেরো হাজার টাকা, মোট টাকা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এখান থেকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে বিরানব্বই হাজার টাকা। এই বিরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার দুইশো চোদ্দো টাকা। আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার চারশো বিরানব্বই টাকা। বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার সাতচল্লিশ টাকা। ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ষোলো হাজার সাতশো চোদ্দো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে আঠারো মাসের পরিশোধ করেন, আঠারো মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি ছয় মাসে পরিশোধ করেন, ছয় মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবেন। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন, তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা। তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি, হোক ভাড়া বাসা, তাতে কোনো সমস্যা নেই। এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপারস লাগবে, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি।
আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, ছয় মাসের রানিং ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা, অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটি চেক লাগবে ছয়টি, বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটি চেক লাগবে চারটি, ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটি চেক লাগবে দুইটি। এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।